আপনি সেদিন আসেননি কেন হোয়াই ডিডেন্ট ইউ নট কম দ্যাট ডে হোয়াই ইউ নট কম দ্যাট ডে আপনি সেদিন আসেননি কেন আপনি আসায় আমি খুবই আনন্দিত ইটস বিন নাই সিইং ইউ ইটস বিন নাই সিং ইউ আপনি আসায় আমি খুবই আনন্দিত আবার কবে দেখা হবে হোয়েন সেল উই মিট অ্যাগেন অথবা বলতে পারেন হোয়েন ডু আই সি ইউ অ্যাগেন হোয়েন সেল উই মিট অ্যাগেন অথবা হোয়েন ডু আই সি ইউ অ্যাগেন আবার কবে দেখা হবে তাকে আমার প্রণাম জানাবে কনভে মাই রিগার্ডস টু হিম কনভে মাই রিগার্ডস টু হিম তাকে আমার প্রণাম জানাবে আবার দেখা হবে এটাকে ইংরেজিতে বলবেন সি ইউ অ্যাগ্যান সি ইউ অ্যাগ্যান আবার দেখা হবে সি ইউ অ্যাগ্যান সে এলে আমাকে খবর দিও লেট মিনো ওয়েন হি কমস লেট মিনো হোয়েন হি কমস সে এলে আমাকে খবর দিও আপনার চিঠি এইমাত্র পেলাম ইউর লেটার হ্যাজ জাস্ট বিন রিসিভ লেটার হ্যাজ জাস্ট রিসিভড কোনো ভালো খবর শোনাও লেটস হ্যাভ সাম গুড নিউজ লেটস হ্যাব সাম গুড নিউজ কোনো ভালো খবর শোনাও অনেক দিন তার কোনো খবর নেই দেয়ার ইজ নো নিউজ অফ হিম ফর এ লং টাইম দেয়ার ইজ নো নিউজ অফ হিম ফর এ লং টাইম এখন লেখা বন্ধ করো স্টপ রাইটিং নাও স্টপ রাইটিং নাও এখন লেখা বন্ধ করো স্টপ রাইটিং নাও আমার কাজ এখনও শেষ হয়নি মাই ওয়ার্ক ইজ নট ওভার ইয়েড মাই ওয়ার্ক ইজ নট ওভার ইয়েট আমার কাজ এখনও শেষ হয়নি প্রত্যেক দিন অবশ্যই ব্যায়াম করবে ডু এক্সারসাইজ ডেলি অথবা ডু এক্সারসাইজ এভরিডে ডু এক্সারসাইজ ডেলি অথবা ডু এক্সারসাইজ এভরিডে প্রত্যেক দিন অবশ্যই ব্যায়াম করবে তার সাথে আমার পরিচয় করিয়ে দিন ইন্ট্রোডিউস মি টু হিম ইন্ট্রোডিউস মি টু হিম তার সাথে আমার পরিচয় করিয়ে দিন আমরা বেশ আগে এসে গেছি উই হ্যাভ কাম টু আর্লি উই হ্যাভ কাম টু আর্লি আমরা বেশ আগে এসে গেছি তোমার সাথে কথা আছে আই উইস টক টু ইউ আই উইস টক টু ইউ এর মানে হচ্ছে তোমার সাথে কথা আছে আমি আপনার জন্য অনেকক্ষণ অপেক্ষা করেছি আই হ্যাভ ওয়েটেড ফর ইউ ফর এ লং টাইম আই হ্যাভ ওয়েটেড ফর ইউ ফর এ লং টাইম আপনার আধ ঘন্টা দেরি হয়েছে ইউ আর লেট বাই হাফ অ্যান হাওয়ার ইউ আর লেট বাই হাফ অ্যান হাওয়ার আপনার আধ ঘন্টা দেরি হয়েছে আমি আপনার পরামর্শ নিতে এসেছি আই হ্যাভ কাম টু সি ইউর অ্যাডভাইস আই হ্যাভ কাম টু সি ইউর অ্যাডভাইস অনেক দিন তোমায় দেখিনি ডি ডেন্ট সি ইউ ফর এ লং টাইম ডি ডেন্ট সি ইউ ফর এ লং টাইম অর্থাৎ অনেক দিন তোমায় দেখিনি আপনার ঠিকানাটা দিন প্লিজ গিভ মি ইয়োর অ্যাড্রেস প্লিজ গিভ মি ইউর অ্যাড্রেস আপনার ঠিকানাটা দিন সামনের রবিবারে আমার সাথে দেখা করো মিট মি নেক্সট সানডে মিট মি সানডে সামনের রবিবারে আমার সাথে দেখা করো ইংরেজির কোন কোন বই তুমি পড়ো হুইচ বুকস ইন ইংলিশ হ্যাভ ইউ রিড হুইচ বুকস ইন ইংলিশ হ্যাভ ইউ রিড ইংরেজির কোন কোন বই তুমি পড়ো ওর পরীক্ষা কবে থেকে শুরু হবে হোয়েন ডাজ হার এক্সামিনেশন বিগিন ওয়ে ডাজাজ হার এক্সামিনেশন বিগিন ওর পরীক্ষা কবে থেকে শুরু হবে আমার কাজ করার সময় ছিল না আই হ্যাড অ্যান্ট এ টাইম টু ফিনিশ মাই ওয়ার্ক আই হ্যাড এ টাইম টু ফিনিশ মাই ওয়ার্ক আমার কাজ করার সময় ছিল না আমি এবছরে বিএ পাস করবো আই উইল পাস মাই বিএ দিস ইয়ার আই উইল পাস মাই বিএ দিস ইয়ার আমি এবছর বিএ পাস করবো বক বক করোনা ডো্ট স্পিক নন সেন্স ডো্ট স্পিক নন সেন্স বকবক করোনা এর অর্থ ডোট স্পিক নন সেন্স আমার শরীর ভালো ছিল না মাই হেলথ ওয়াজ নট ওয়েল মাই হেলথ ওয়াজ নট ওয়েল আমার শরীর ভালো ছিল না আমার স্বাস্থ্যের জন্য চিন্তা হচ্ছে আই এম ওয়ারিড অ্যাবাউট মাই হেলথ আই এম ওয়ারিড অ্যাবাউট মাই হেলথ আমার স্বাস্থ্যের জন্য চিন্তা হচ্ছে আপনার নিয়মিত ব্যায়াম করা উচিত ইউ শুড এক্সারসাইজ রেগুলারলি ইউ শুড এক্সারসাইজ রেগুলারলি আপনার নিয়মিত ব্যায়াম করা উচিত এটাই যথেষ্ট ইট ইজ ইনাফ ইট ইজ ইনাফ এটাই যথেষ্ট এর অর্থ হচ্ছে ইট ইজ ইনাফ সাহায্যের জন্য আপনাকে ধন্যবাদ থ্যাংকস ফর ইউর হেল্প থ্যাংক্স ফর ইউর হেল্প এর মানে হচ্ছে সাহায্যের জন্য আপনাকে ধন্যবাদ এবারে আমরা আই হ্যাভ দিয়ে কতগুলি বাক্য জানবো আই হ্যাভ টু মানে হচ্ছে কোনো কিছুর বাধ্যতামূলক বোঝানো আমাকে কঠোর পরিশ্রম করতে হবে আই হ্যাভ টু ওয়ার্ক হার্ড আই হ্যাভ টু ওয়ার্ক হার্ড আমাকে কঠোর পরিশ্রম করতে হবে আমাকে কাজটি করতে হবে আই হ্যাভ টু ডু দা ওয়ার্ক আই হ্যাভ টু ডু দ্য ওয়ার্ক আমাকে কাজটি করতে হবে আমাকে ইংরেজি শিখতে হবে আই হ্যাভ টু লার্ন ইংলিশ আই হ্যাভ টু লার্ন ইংলিশ আমাকে ইংরেজি শিখতে হবে আমাকে ইংরেজি বলতে হবে আই হ্যাভ টু স্পিক ইংলিশ আই হ্যাভ টু স্পিক ইংলিশ আমাকে ইংরেজি বলতে হবে আমাকে এখন যেতে হবে আই হ্যাভ টু গো নাও আই হ্যাভ টু গো নাও আমাকে এখন যেতে হবে আই হ্যাভ টু গো নাও আমাকে ক্রিকেট খেলতে হবে আই হ্যাভ টু প্লে ক্রিকেট আই হ্যাভ টু প্লে ক্রিকেট আমাকে ক্রিকেট খেলতে হবে আই হ্যাভ টু প্লে ক্রিকেট আমাকে অর্থ উপার্জন করতে হবে আই হ্যাভ টু আর্ন মানি আই হ্যাভ টু আর্ন মানি আমাকে অর্থ উপার্জন করতে হবে আমাকে বাড়ি যেতে হবে আই হ্যাভ টু গো হোম আই হ্যাভ টু গো হোম আমাকে বাড়ি যেতে হবে আই হ্যাভ টু গো হোম আমাকে এখানে আসতে হবে আই হ্যাভ টু কাম হিয়ার আই হ্যাভ টু কাম হিয়ার আমাকে এখানে আসতে হবে আই হ্যাভ টু কাম হিয়ার আমাকে তার জন্য অপেক্ষা করতে হবে আই হ্যাভ টু ওয়েট ফর হিম আই হ্যাভ টু ওয়েট ফর হিম আমাকে তার জন্য অপেক্ষা করতে হবে আমাকে সেমিনারে উপস্থিত হতে হবে আই হ্যাভ টু অ্যাটেন্ড সেমিনার আই হ্যাভ টু অ্যাটেন্ড সেমিনার আমাকে সেমিনারে উপস্থিত হতে হবে আমাকে কেরিয়ার গড়তে হবে আই হ্যাভ টু বিল্ড কেরিয়ার আই হ্যাভ টু বিল্ড কেরিয়ার আমাকে কেরিয়ার গড়তে হবে আমাকে কাজ করার জন্য যেতে হবে আই হ্যাভ টু গো টু ওয়ার্ক আই হ্যাভ টু গো টু ওয়ার্ক আমাকে কাজ করার জন্য যেতে হবে আমাকে বিশ্রাম নিতে হবে আই হ্যাভ টেক রেস্ট আই হ্যাভ টেক রেস্ট আমাকে বিশ্রাম নিতে হবে আই হ্যাভ টেক রেস্ট